জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। কচুরি ফুল বলে নিল না কেউ হাতে তুলে, কচুরি ফুল বলে নিল না কেউ হাতে তুলে, নয়নের জলে ভেসে চলেছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। গন্ধ শেফালি বকুল চামেলি পলাশ, কত ভ্রমর এসে গেল নিতে তার সুবাস। গন্ধ শেফালি বকুল চামেলি পলাশ, কত ভ্রমর এসে গেল নিতে তার সুবাস। আমি গন্ধবিহীন শেফালি বলে, গন্ধ শেফালি বলে নীরবে রয়েছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। শিমুল ফুলে নাই রে মধু জ্ঞানী লোকে কয়, তাই তো সে ফুল লাগিল না দেবতার পূজায়। শিমুল ফুলে নাই রে মধু জ্ঞানী লোকে কয়, তাই তো সে ফুল লাগিল না দেবতার পূজায়। ওরে ওই রকমই লক্ষ্মী সারা, ওই রকমই লক্ষ্মী সারা এই ভবে এসেছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। তাই দেলোয়ার ভেবে বলে কি হবে আমার, পাবো কি না পাবো বন্ধু চরণ তোমার। তাই দেলোয়ার ভেবে বলে কি হবে আমার, পাবে কি না পাবে বন্ধু চরণ তোমার। আমি না জানিয়া জীবন যৌবন, না জানিয়া জীবন যৌবন ওই চরণে সপেছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি।
কচুরি ফুল বলে নিল না কেউ হাতে তুলে, কচুরি ফুল বলে নিল না কেউ হাতে তুলে, নয়নের জলে ভেসে চলেছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীড়িতের কি জ্বালায় আমি বুঝেছি।
সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। দেখতে ভালো, গায়ে সে ভালো, আরও ভালো লুকায়িত তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন যারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না। পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, ভালোবাসা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি ততই জ্বালা। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি ততই জ্বালা। তবু সালাম পাখি নিয়ে চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে।